বাবা, বাবা, মা কোথায় তোমরা?
আরে রাজু, কেমন আছিস বাপ?
আলহামদুলিল্লাহ বাবা, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি।
মা কেমন আছে?
ভালো আছি, তুমি ভালো আছো বাবা?
আছে আলহামদুলিল্লাহ।
রাজু, মায়াটা কেডা?
বাবা, বাবা এ মেয়ে না, এ তোমাদের বৌমা।
রাজু, তুই একটা বার চিন্তা করলি না যে আমি তোর বাপ, তোর মা, আমগো না জানায়া তুই বিয়া কইরা বউ লইয়া বাড়িতে আইছস? হ্যাঁ রাজুর মা, দেখছো তোমার পোলাই কি করছে?
আমি কি করব, আমিও তো কিছু জানি না।
তুই ঢাকার থেকে হুট করে একটা মায়া বিয়া কইরা বাড়িতে আইনা তুললি, আর তোর বাপ মা এটা মাইনা নিব, তুই কি কইরা ভাবলি রে? হ্যাঁ রাজু, তুই আমার বংশের মুখে দিয়ে চুনকালি দিছ। কত আশা ছিল তোর আমি বিয়া করামো, পাঁচটা মায়া দেখা একটা মায়া তোর বিয়া করাইমো, আর আমার কোনো মায়াই দেখাইলি না। তুই এই মেয়েটা সাথে করে নিয়ে আইসা আমার বুঝ দিতেছ বাবা আমি বিয়া কইরা হলাইছি। হ্যাঁ কি সুন্দর। আরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, এখন আমি কি তাদের কাছে জবাব দেবো? কত আশা ছিল, তুই আমার একমাত্র সন্তান, আমি ধুমধাম কইরা অনেক বড় অনুষ্ঠান কইরা তারপরে বিয়া করবো।
বাবা অ্যাকচুয়ালি তোমাকে বলার সেই রকম পরিবেশ ছিল না, এই জন্য ভেবেছিলাম যে বাড়িতে গিয়ে একবার এই পরিচয় করব।
রাজু, তুই ইচ্ছা করলে পারতি একটা বার আমার ফোনেই বলতি, বাবা আমি একটা মেয়েরে ভালোবাসি, পছন্দ হয়েছে, আমি বাবা বিয়ে করে ফেলাইতেছি, দেখানোর মতন আমার সময় নাই বাবা, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দিও। এই রকমের একটা ফোনও তো তুই আমার করতে পারতি, একটা ফোনও দিয়ে আমার জানাইলি না, আর এখন বলতাছস বাবা আমি বিয়ে করে ফেলাইছি। এই তুই আমার মান সম্মানের দিকে তাকাইলি না? আমার তো একটা মান সম্মান আছে, আর এই সমাজের মধ্যে তো আমার একটা মান সম্মান আছে, আমার সবাই দশটা জায়গার মধ্যে ডাকে, আর তুই তুই আমার সন্তান হইয়া আমার কিছু জানাস নাই গা। তুই কইতে কইতে এই মেয়ে নিয়ে আইছ, এখন যদি আমারে আত্মীয় স্বজনরা জিজ্ঞাসা করে ওর বংশ কি, ওর বাপের নাম কি, কোত্থেকে এই মায়া নিয়ে আইছ, আমি কি জবাব দেবো ক?
এই তোমার বাবা এসব কি বলছে? হ্যাঁ, যারে তারে মানে আমি কি রাস্তা থেকে চলে আসছি নাকি তোমার সাথে উঠে?
তুমি একটু রিল্যাক্স হও, দাঁড়াও বাবাকে বলতে দাও, এই দোষটা তো আমারই। সরি বাবা, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি, আমি সব কিছু খুলে বলবো তোমাকে।
আমার রুমটা কোনটা? আমি আমার রুমে যেতে চাই।
এই যে এইটা তোমার রুম। বাবা আমি একটু রুমে যাব?
যা।
রাজুর মা, তোমার পোলা এটা কি করলো? জানা নাই চিনা নাই, হুট করে একটা মাইয়া আইনা বাড়িতে কইতেছে আমার বউ। এখন আমি আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে আমি কি করব, কেমনে মুখ দেখামো?
আমি কি করব বলো, আমিও তো কিছুই জানি না এটা।
যাও গিয়ে দেখো কি করে।
বৌমা চলো খেতে চলো, তোমার শ্বশুর তোমার জন্য বসে আছে ওখানে।
কোথায় বসে আছে?
চলো, উঠানে ঢালা বিছনা করা আছে, সবাই একসঙ্গে খাবো।
ঢালা বিছানায়?
হ্যাঁ
মা, আমি ডাইনিং চেয়ার টেবিল ছাড়া কখনো খাওয়া দাওয়া করি নাই, আর ওই জায়গায় তো কখনো সম্ভবই না।
চলো আমাদের সাথে খাও, তোমার ভালো লাগবে। তুমি ডাইনিং টেবিলে খাইছো, সেটা তোমার ঢাকায় খাইছো, এখন তুমি শহরেরটা গ্রামে করলে তো তোমার চলবে না বৌমা। চলো বৌমা চলো একসাথে খাই আমরা, তোমার ভালো লাগবে, চলো।
আপনি কি বোঝেন না আমি কি বললাম? আমি কখনো ঢাকাতে বা আমার নিজের বাড়িতে ডাইনিং চেয়ার টেবিল ছাড়া কখনো খাওয়া দাওয়া করি না। আপনি কিভাবে বলেন আমাকে মাটিতে বসে খাওয়া দাওয়া করতে? এটা কখনোই সম্ভব না। আপনি যান এখান থেকে, আপনি বাবাকে নিয়ে খাওয়া দাওয়া করেন, আর আপনার ছেলে আসুক, আজকে ওর বিয়ে করব।
ঠিক আছে, তুমি তাহলে খেতে যাবে না, আমার কোনো কথাই শুনতেছো না, ঠিক আছে
আপনাকে বলছি না, আপনি কি আমার কথা বুঝতে পারেন নাই? যান এখান থেকে।
তাহলে তুমি থাকো, তোমার ইচ্ছা মতো চলো, আমি তোমার শ্বশুরকে গিয়ে সব কিছু বলতেছি, থাকো তুমি।
কি রে, কি খবর তোর?
আসি না না কোনো রকম।
<laughs> কোন রকম আছস কে? হ্যাঁ,
হ্যাঁ নাও তোমার চা নাও। আমার না বৌমার চলাফেরা পছন্দ হচ্ছে না, কেমন কেমন জানি লাগতেছে।
তোমার সাথে কি বউ খারাপ ব্যবহার করছে?
খারাপ ব্যবহার করে নাই, কিন্তু ওর চলাফেরা আমার কাছে ভালো মনে হইতেছে না।
<laughs> তোমার কাছে কেমনে ভালো লাগবো? হ্যাঁ, তুমি হইছো গ্রামের মাইয়া আর বউ হইছে শহরের মাইয়া, মডার্ন মাইয়া। আরে তুমি তো শহরে যাও নাই, আমি গেছি। শহরের মাইয়া গো কথা বার্তা, চলাফেরা, আচার আচরণ সব আমার নখদর্পণে আমি দেখছি। তোমার পোলাই তো শখ কইরা শহরের মাইয়া পছন্দ হইছে, ভালোবাসা করছে, আমারে তোমারে না জানাইয়া হুট কইরা বিয়া কইরা বাড়িতেই না কইতাছে বুক ফুলাইয়া, বাবা আমি এই মাইয়ারে বিয়া কইরা নিয়ে আইছি। বুঝবো না, ওই যে দুই দিনকের চান বলে দুয়ারও থেকে দেখা যায়, ওই গাছের চিপদা উকি নাকি কইরা দেহন লাগে না। বিয়া করছে তো বুঝবো।
আবার কয় কি টেবিলে বসে ভাত খাইবো।
ডাইনিং টেবিলে খাইবো না, হ্যাঁ চেয়ারও বইবো, ডাইনিং টেবিলের মধ্যে প্লেট রেখে তারপরে খাইবো। আমরা গ্রামের মানুষ জীবনও টেবিলের মধ্যে বসে খাই নাই। এই যে মাটির মধ্যে পাটি বিছাইছি, পাটির মধ্যে বইসা এরপরে আমরা সবাই খাইছি, আমার বাপ দাদারও খাইছে। আর অহংকার পোলাপান, হ্যাঁ একের গ্রামতে শহরে গিয়া মডার্ন বউ লই আইছে। খালা যাও, তুমি যাও, যাও এই কাপ নিয়ে যাও।
আমি যাই।
না না, তো আমি কই আমিও একটা মডার্ন ধরে লই আই.
হ্যাঁ হো হো মডার্ন বিয়া করবি?
হ হ
হ্যাঁ আরে তুই যদি মডার্ন বিয়া করস তবে তোর কিচ্ছু করা লাগবো না, দেখবি মডার্ন এই তোরে খাওয়াইবো কামাই কইরা। মডার্ন ওই যে দেখ আমগো বাড়িতে আইছে, আগে দেখা তারপরে মডার্ন বিয়ার কথা কইও। হ্যাঁ
ভাবি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু আপনি কে?
আমি এলাকার রাজু ভাইয়ের ছোট ভাই।
ও আচ্ছা,
ভাবি কি করছেন আপনি এখানে? টিকটক বানাচ্ছেন?
হ্যাঁ আমি টিকটক বানাচ্ছি, আপনি কি আমার সাথে জয়েন করবেন?
হ্যাঁ করবো।
তাহলে আসুন।
ওইটা রাজুর বউ না?
হ না না, ওইটা তো রাজু মামার বউই। আরে আমগোর মামি, মামি রে কি সুন্দর টিকটক করে।
থাম, চল আয়। এই তোরা কি আমার এই বাড়িতে থাকতে দিবি না? হ্যাঁ তুই আর তোর বউ এই বাড়িতে আসার পর তোর বউ যে এই কাম কাজ করতাছে এগুলো কি বালা? হ্যাঁ কি করে নাই আবার?
ও কি করেছে বাবা?
হ্যাঁ কি করে নাই? তোর মায় তোর বউ রে কইছে যে বৌমা চলো আমরা একসাথে বৈশা খাই। তোর বউ কি জবাব দিছে জানো? তোর মারে কি কইছে? আমি এই ডালা বিছনায় বৈশা খাইতে পারুম না, আমার টেবিল চেয়ার লাগবো। এই তোর বউ যে এত বড় লাকসা হয়ে গেছে গা, মডার্ন হয়ে গেছে গা, শহরতে আইছে গ্রাম, সে কি এই গ্রামের পরিবেশ দেখা চলতে ফিরতে পারে না? হ্যাঁ তোর মার কথা শুনতে পারে না, আমগোর সাথে বসে একবার খাইতে পারে না, তার চেয়ে আর টেবিল লাগবো। ওই কোন হানকার জমিদার লইছস তুই? হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বাবা, আমি ওর সঙ্গে কথা বলি।
এই তুই কি কবি? কি কবি তুই? তুই আমার কি বুঝাবি? তোর তে বয়স কি আমার কম হইছে? হ্যাঁ এই যে আমার চুলদারি পাকছে, এটা কি বাতাসে পাকছে? বাতাসে পাহে নাই, বুদ্ধি হয়ে পাকছে। এই সংসারের মধ্যে অনেক কিছু কইরা তারপরে তোরে বড় করছি, লালন পালন করছি, আর তুই শহরে গিয়ে একটা মডার্ন মেয়ে লইছ, আমাকে উপহার দিছ, আর সেই উপহার লইয়া ওখানে আমার গলা ফাঁসি উঠছে।
আজকে কি করছে জানো? তোর বউ কি করছে?
কি বলছো এসব?
ও তুমি কিচ্ছু জানো না কি করছে বাবা। তোমার বউ আমগো গ্রামের এক পোলা, এই পোলারে লইয়া কি কয় এটারে, ওই টিপটপ নাকি টিপটপ করে, টিপটপ। আমার দেখা তো লজ্জায় মাথা হেট হয়ে গেল। হায় হায় রে, বাড়ির বউ আর বাইরে গিয়া টিপটপ করতেছে। এই তুই তোর বউরে সামাল দিবি না?
আচ্ছা বাবা, তাহলে তুমি থাকো, আমি ওর সঙ্গে একটু কথা বলি।
হ্যাঁ যাও, কথা কও গা, যাও।
ঠিক আছে।
শুনছস, মডার্ন বিয়া করবি না? হ্যাঁ মডার্ন বিয়া করার লাগতো না, বাড়ির যা, যা।
চলো না না চলো।
কি তুমি আসছো?
হ্যাঁ, কি ব্যাপার তুমি হঠাৎ করে এখানে আমাকে ডাকলা?
এখানে ডাকলাম, দেখো না গ্রামের কত সুন্দর প্রকৃতি। তুমি ঢাকায় থেকে তো এটা ফিল করতে পারতে না, তাই না?
হুম, পরিবেশটা ভালো।
না, আমি ডেকেছি তোমার সঙ্গে আরো একটা কথা আছে।
কি কথা আছে বলো?
আমি শুনলাম তুমি নাকি মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছো।
কই আমি খারাপ ব্যবহার করছি? না, এটা কখনোই সম্ভব না।
খাওয়ার ব্যাপার নিয়ে মা তোমাকে উঠানে বসতে বলেছিল, তুমি বসোনি, তুমি ডাইনিংয়ে গিয়েছিলে।
আমি এখানে খারাপ কি বলছি? তুমি তো জানোই ঢাকাতে আমরা ডাইনিং চেয়ার টেবিলে বসে খাওয়া দাওয়া করি, আর আমি এটাতে খারাপ কোনো কিছু তো মিন করে বলি নাই।
তাছাড়া আরেকটা বিষয়, বাবা সেদিন দেখছে তুমি গ্রামের একটা ছেলেকে নিয়ে টিকটক করতেছো। আমি বুঝছি এটা খারাপ কিছু না, কিন্তু তারপর এটা তো গ্রাম, তোমাকে মানতে হবে। তুমি তো আমার বউ, তাই না? তোমাকে তো আমার বউয়ের কর্তব্য পালন করতে হবে। যতই বলো তুমি গ্রাম আর শহরকে এক করে নিও না প্লিজ। আমি জানি তুমি ভালো, কিন্তু আসলে এমন কিছু করো না যা আমার বাবা মায়ের কষ্ট লাগে, আমাকেও খারাপ কিছু শুনতে হয়। আশা করি তুমি আমার কথাগুলি বুঝতে পেরেছো। আচ্ছা তুমি একটু বসো, আমি দেখি বাবা মা কি করতেছে, কেমন? তুমি বসো।
মা, বাবা, রাজু, কোথায় তোমরা? আসো, উঠানের উপরে আসো, আমি তোমাদের সবার জন্য নাস্তা বানিয়েছি আজকে।
আসো আসো রাজু, আয়, ওই যে বৌমা খাওয়ার জন্য ডাকতেছে।
আসো বাবা আসো।
দেখছস রাজু, এই যে দেখ বৌমা আমাকে রেখে খাওয়া লইয়া বইসা রইছে। এইটাই তো হইলো আমাগো বৌমা। হ্যাঁ, এতদিন তো আমরা খালি বৌমার সাথে অনেক কথাবার্তা বলছি, খারাপ ব্যবহার করছি, আজকে কত ভালো লাগতেছে, তাই না বৌমা?
হ্যাঁ বাবা, আসেন বসেন।
চল রাজু বস।
বসো, তোমরা বসো।
মা আসেন।
বহ রাজু, এই যে নে। রাজু,
বলো বাবা।
তুই আমার এই বৌমারে লইয়া তোর নানির বাড়িতে যাবি। আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু অপেক্ষা করছে তোর বউ দেখার জন্য। তুই যদি নিয়ে যাস, তোর নানিরে দেখলো, তোর মামিরে দেখলো, সবাই এই বৌমারে দেখা খুব খুশি হইব। আমার এই কথাটা কিন্তু তুই রাখবি।
আচ্ছা বাবা, অবশ্যই।
খাওয়া দাওয়া করে আমি বাজারও যাবো, বাজারও গিয়া বাজারে সেরা একটা বড় মাছ আনবো, আনলে তারপরে এই বৌমা কুটবো, আমরা আর সবাই মিলা সেই মাছ দিয়া ভাত খামো, খুব ভালো লাগবো, বুঝছস?
দেখছো বাবা কত খুশি হয়েছে।
বৌমা আসো, আজকে আমরা একসাথে খাই।
না না মা, আপনি খান, আমি পরে খাবো।
খাও মা, তুমি তো আমার মেয়ে, তুমি তো আমার বৌমা না, আজ থেকে তুমি আমার মেয়ে।
আমিও আপনাকে খাওয়াই দিই।
দেখেছো, তোমাকে বলেছিলাম না বৌমা একদিন সব কিছু পরিবর্তন করে ফেলবে, পরিবর্তন হয়ে গেছে। কি বলছিলাম না?